তোমার নির্মল খুব সুন্দর।
রুহি, রুহি, এখান থেকে একসাথে বাইরে যাবো আর সব সময় একসঙ্গে থাকবো। আমরা সব সময় একসাথে থাকবো।
ঢালো ঢালো, আরে ওদিকে জল ঢালো, আরে ওদিক থেকে জলটা দাও, এখানে দাও।
নাহার, হে ভগবান, ঠাম্মিকে কি বলবো? আমি যদি ফেসে যাই তাহলে কি করে বলবো যে নাহার ভেতরে আছে? আমি তো জেনে বুঝে কিছুই করিনি, আমি তো হাত দিইনি, ওটা তো ভুল করেই হয়ে গিয়েছিল।
কে জানি অগ্নি কেন ফোন তুলছে না, কি জানি ওখানে কি হচ্ছে।
কি আগুন লেগে গেছে মানে? কোন রেস্টুরেন্টে? টেনসিল, ওকে আমি আসছি।
কি? হে ভগবান, এটা তো সেই রেস্টুরেন্টটাই যেখানে নাহার অগ্নি গেছে।
জানি না এটা কেমন রেস্টুরেন্ট, এরকম দুর্ঘটনা ঘটতে পারে ভেবে কোনো ব্যবস্থা নেওয়া নেই আপনাদের। তাড়াতাড়ি জল দিন, ওদিকে ওদিকটা তাড়াতাড়ি দিন। এসবের মধ্যে আমার না সবকিছু শেষ হয়ে যায়। যদি নাহারের কিছু হয়ে যায় তাহলে তোর বাড়ির কেউ আমাকে ছাড়বে না, আর তারপর আমার কি হবে? নাহার বাবু, আপনি ঠিক আছেন?
আমি ঠিক আছি, তুমি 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 ঠিক আছো তো? রুহি, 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 চিন্তা করো না, ভয় পেও না, আমার ওপর ভরসা রাখো, ঠিক আছে? আমাদেরকেই বেরোতে হবে। আপনারা সবাই প্লিজ পিছিয়ে যান।
তাড়াতাড়ি যাও, যাও যাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো রুহি।
পুরো আগুন, পুরো আগুন নিভে যায় যেন।
চলুন, উঠুন স্যার, তাড়াতাড়ি বাইরে আসুন। উঠুন স্যার, উঠুন। না না, আগুন নেভাও, জল ঢালো, জল ঢালো, যাও তোমরা।
আপনি আপনি ঠিক আছেন তো?
হুম, আমি ঠিক আছি, তুমি ঠিক আছো? রুহি, তোমার যদি আজ কিছু হয়ে যেত তাহলে আমি বেঁচে থাকতে পারতাম না।
আজকালকার জীবনে এরকম সত্যিকারের ভালোবাসা কখনোই দেখা যায় না। নিজের ভালোবাসাকে বাঁচানোর জন্য এরকম আগুনে ঝাঁপিয়ে পড়া কোনো সহজ ব্যাপার নয়।
ঠিকই বলেছ তুমি, এইরকম ভালোবাসার তো বছর বছর গল্প তৈরি হয়, কিন্তু এই ভালোবাসা ইতিহাস করবে।
আপনারা বাইরে যান, তাড়াতাড়ি বাইরে যান, যান যান যান, বাইরে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যান এখান থেকে, যান।
নাহার বাবু,
কালকে সব কাগজে ব্রেকিং নিউজ হবে যে ভালোবাসায় সবকিছু সম্ভব।
অগ্নি, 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 তুমি একা কেন? নাহার কোথায়? আর তুমি ফোন কেন তুলছিলে না? আমি শুনলাম ওই রেস্টুরেন্টটাতে আগুন লেগেছে।
হ্যাঁ ঠাম্মি, আগুন তো লেগেছিল, কিন্তু ভাগ্যের খেলা দেখো, এত বড় রেস্টুরেন্টে আগুনের মধ্যে রুহি পড়ল, আর ওকে বাঁচানোর জন্য নাহার ওর মধ্যে ঝাঁপ দিল।
কি নাহার আগুনে ঝাঁপিয়েছে? অগ্নি, নাহার কেমন আছে? ও ঠিক আছে তো?
আন্টি ও
নাহার, তুই ঠিক আছিস তো?
আমি আমি ঠিক আছি ছোট মা।
নাহার, রুহি, এসব কিভাবে হলো?
দাদা ঠিক আছো তুমি?
ওই বাবা, রেস্টুরেন্টে আগুন লেগে গিয়েছিল, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি।
না,
এক মিনিট, এক মিনিট, দেখ দেখি দেখি, সরো এখান থেকে।
ছোট মা, রুহি, ছোট মা,
আয় আয়, তুই এখানে বস তো, আয় আয়, সাবধানে সাবধানে বস, চল।
ছোট মা, আমি আমি ঠিক আছি।
সাবধানে সাবধানে।
নিয়ে এসো ওকে এখানে, এখানে বসা, বস এখানে।
আপনি যা গিয়ে জল নিয়ে আয় তো।
আরে তাড়াতাড়ি ফার্স্ট এড বক্স নিয়ে এসো।
আমি ডক্টরকে ফোন করছি।
হ্যাঁ,
দেখি কি হলো, কোথায় লাগলো আমার ছেলেটার?
আরে
এই নাও।
হ্যাঁ দে
দাদা ঠিক আছো তো?
দে আমাকে। নাহার, এইসব হলো কি করে? তোরা রেস্টুরেন্টে কেন গিয়েছিলি?
অগ্নি আর নাহার তো কাজের জন্য গিয়েছিল, কিন্তু রুহি ওখানে কি করতে গেল?
ঠাকুমা, ছোট মা, আমি আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। আমি একবার ফ্রেশ হয়ে আসছি। আমি ঠিক আছি, আমি ঠিক আছি,
সাবধানে।
সাবধানে।
আমি ঠিক আছি।
অগ্নি, তুমি তো ওখানেই ছিলে, তুমি তো জানবে কি করে ঘটলো এসব।
রুহি, রেগে থাকার কারণে কেউ তোমার আঘাতে নজর দেয়নি, কিন্তু তোমার তো নিজের খেয়াল রাখা উচিত। আমার চিন্তায় তুমি নিজের আঘাত কিভাবে ভুলতে পারো? চলো এসো, আমার সঙ্গে এসো, এসো এসো, এদিকে এসো।
কি? রুহি তোমার আর নাহারের পিছু নিয়ে ওই রেস্টুরেন্টে গেছিল?
হ্যাঁ আন্টি, ওখানে পৌঁছে তারপর তর্ক করছিল, নাটক করছিল। আমি ওর থেকে পিছু ছাড়ানোর জন্য ওয়াশরুমে গেলাম, ওখানেও আমার সাথে ঝগড়া করছিল। আমি তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, আর নাহারও গাড়ি আনার জন্য গেছিল। আর তার মধ্যে কি করে জানি না আগুন লেগে গেল, আর ও আগুনে ফেসে গেল। আর নাহার ওকে বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিল। কিন্তু আগুন লাগার কারণটা আমি এখনো বুঝতে পারলাম না।
কিন্তু আমি বুঝতে পেরেছি, এই আগুনটা নিশ্চয়ই রুহি লাগিয়েছে ইচ্ছে করে, যাতে ও ব্যথা পাওয়ার নাটক করে যাতে নাহারের মনটা জয় করতে পারে। আবার সেই নতুন করে নাহারকে বশ করে নিল।
মা প্লিজ, রুহি এসব কেন করবে? ওর জীবনের তো ঝুঁকি ছিল।
হ্যাঁ ঠাম্মা।
বাবা, এরা ভালোবাসায় এমন অন্ধ হয়ে যায় না যে নিজে তো ডোবেই, অন্যদেরও সঙ্গে নিয়ে ডোবে।
জামাইবাবু, তুমি কি কথা বলছো?
না রমিল, এইরকম নয়।
রুহি চাইটা কি? কোন জন্মে শত্রুতা মেটাচ্ছে আমাদের সাথে? আজ ওর জন্য আমার ছেলের জীবনটা বিপদে পড়েছিল। মা যদি নাহারের কিছু হয়ে যেত তো?
এই ঘটনার জন্য রুহি কোনোভাবেই দায়ী নয়, উল্টে রুহি আমার প্রাণ বাঁচিয়েছে।
মা,
ছোট মা, ওখানে যা কিছু ঘটেছে সেটা একটা দুর্ঘটনা ছিল, কোনো চক্রান্ত নয়। তুমি জানো ছোট মা, ওখানে আমার উপর একটা কাঠের একটা বড় জ্বলন্ত টেবিল পড়ে যাচ্ছিল, আর সঠিক সময় রুহি আমাকে পিছনে টেনে নেয় আর আমাকে বাঁচানোর জন্য নিজেই পুড়ে গেছে। এই দেখো, তোমাদের সবার রাগ তোমাদের চোখে এমন একটা পর্দা লাগিয়ে রেখেছে যে তোমরা সবাই রুহির কষ্টটা বুঝতেই পারোনি।
হ্যাঁ নাহার বাবা, তুমি একেবারেই ঠিক বলছ। সনি আর মা, আমাদের তো ভগবানের কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে আমাদের দুই সন্তান একেবারে ঠিক আছে। তোমাদের কাছে অনুরোধ করছি, এই দোষ দেওয়াটা বন্ধ করো। শুধু এটাই ভাবো যে একটা খারাপ সময় এসেছিল, কেটে গেছে।
এই যে ডাক্তারবাবু চলে এসেছেন। আসুন ডাক্তারবাবু, আসুন।
কি ব্যাপার, আজকে একটা অটো দেখতে পাচ্ছি না, কোথায় সব গেল? কিভাবে যাব? ক্যাবই বুক করে নি। এসব কি? I hope জামাইবাবু আর রুহি যেন ঠিক থাকে। খবরে তো দেখাচ্ছে ওরা ঠিকই আছে। আমার এই বোকা বোনটা না কিছুই বলে না আমাকে। আমি ওকে একবার ফোন করে জিজ্ঞেস করে নিই। বন্ধু আসছে তো, জামাইবাবুকে ফোন করি।
জামাইবাবুরও ফোন অফ। কি করি, দিদাকে বলি। হ্যাঁ
ঠাম্মি, আমি এই স্যুট পরব না।
বাবা পর না রে, তুই জানিস জুহির জন্য ছেলে দেখতে যাচ্ছি। মেয়ের দাদা যদি এরকম সাধারণ জামা কাপড়ে যায়, কি ভাববে ছেলের বাড়ির লোক যে আমরা এরকমই থাকি? নে পরে নে, জুহির জন্য পরে নে। আর শোন, একটু ভালো করে রেডি হয়ে নিস। হ্যাঁ আসছি, তাড়াতাড়ি রেডি হ। আরে জুহি, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু মা ভগবানের দয়ায় জামাই আর রুহি দুজনেই ঠিক আছে, তাহলে কেন চিন্তা করছিস শুধু শুধু?
হ্যাঁ দিদা, কিন্তু এত বড় ঘটনা ঘটে গেল, আমাদের গিয়ে দেখা উচিত।
দেখ মা, আমি আমার তো দরকারি কাজ আছে, আমি যেতে পারবো না। তোর যদি যেতে ইচ্ছা হয় তাহলে যা, কিন্তু একটা কথা মনে রাখিস, তোর দাদুকে কিছু বলিস না, শুধু শুধু চিন্তা করবে। আচ্ছা বাই, নিজের খেয়াল রাখিস।
দিদার তো রুহির জন্য এমনি তো চিন্তা হয় না, কিন্তু আমি কি করব, যাব কি যাব না?
দেখ পিঙ্কু, না মালিশকাকে আগে কল করি, দেখি। হ্যালো মা, মালিশকা, আমি আমি বলছিলাম যে আমরা তৈরি, কোথায় যাব আমরা?
সরি, আজ আমি একটু ব্যস্ত আছি, কালকে দেখা করছি।
দেখো একটুখানির জন্য দেখা করলে ভালো হতো।
ওকে ওকে ফাইন, আমি এই আশেপাশেই আছি, যদি আপনি এখানে আসতে পারেন তাহলে দেখা হয়ে যাবে।
রাজামার্গ? আরে ওই পাশে যে জলের ট্যাঙ্ক আছে ওখানেই তো থাকি আমরা।
গ্রেট, তাহলে আপনার বাড়িতে এসেই দেখা হচ্ছে।
কি মালিশকা আমাদের বাড়ি দেখে সম্বন্ধটা নাকচ না করে দেয়।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ আমি আমি বলছিলাম বাইরেই দেখা করি।
না, তার জন্য আমার কাছে সময় নেই, সরি।
না না কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বাড়িতেই বাড়িতেই দেখা করে নেব, বাড়িতেই চলে এসো। আমি অ্যাড্রেস পাঠাচ্ছি আমাদের, ওটাই আমাদের বাড়ি।
এবার কি করি? পিঙ্কুকে না হয় মানিয়ে নেব, কিন্তু প্রতীকের বাবার কি করব? বাজার করতে গেছেন, যদি উনি মালিশকার কথা জানতে পারেন তবে। না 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 না, আমার ওনাকে আটকাতে হবে।
প্রিয় ঠাম্মি, এবারে হবে আসল খেলার শুরু। আমায় তুমি পিঙ্কুর জীবন থেকে বাইরে বের করতে চেয়েছিলে না? এবারে দেখো কিভাবে তুমি নিজেই ঢাক ঢোল বাজিয়ে আমারই গৃহপ্রবেশ করো।
সৌভাগ্য যে আঘাতটা গুরুতর নয়, সেই জন্য দাগটাও বেশি দিন থাকবে না। আমি কিছু মেডিসিনস আর ক্রিম লিখে দিচ্ছি, আপনি দিনে তিনবার অ্যাপ্লাই করবেন।
আচ্ছা।
মিসেস রুহি, আপনি প্লিজ কিছুদিন কিচেনের কাছ থেকে একটু দূরে থাকবেন, আর ওই হাত দিয়ে ভারী কোনো জিনিস তুলবেন না।
কিন্তু ডাক্তারবাবু, আমি আমি অন্য হাত দিয়ে তো কাজ করতেই পারি, তাই না?
রুহি, ডক্টর বারণ করলো তো, নো কিচেন ওয়ার্ক মানে কিচেনে কোনো কাজ নয়। ডক্টর, আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিজে খেয়াল রাখব।
মিস্টার নাহার, আপনিও রাতে শোবার আগে একটু ড্রেসিং করে নেবেন।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো আনিয়ে নেবেন।
Thank you.
আচ্ছা, এবার আমি উঠি।
ডাক্তারবাবু দিন, আমাকে দিন।
হুম।
Thank you doctor.
Nahar, তোর ঘরে কি বিশ্রাম নে, আমি হলুদ দেওয়া দুধ পাঠাচ্ছি।
ছোট মা, শুধু আমার জন্য নয়, প্লিজ রুহির জন্যেও একটা পাঠিও।
নাহার, রুহির মতো আমি বারবার অন্য কাউকে কষ্ট দিই না রে। আর এখনো আমার মধ্যে এতটুকু মনুষ্যত্ব আছে যে রুহির কষ্টটা আমি বুঝতে পারি। পাঠাচ্ছি রুহির জন্য, তোরা দুজন ঘরে যা।
চলো রুহি।
নাহারের ব্যান্ডেজ চেঞ্জ করতে হবে, আর রুহির হাতে ব্যথা লেগেছে। একদম পারফেক্ট সুযোগ নাহারের কাছে যাওয়ার, আর ওকে এটা বোঝানোর যে আমি ওর কত চিন্তা করি। I'm coming.
নাহারবাবু, আসলে আপনাকে ড্রেসিং করাতে হবে।
রুহি, তোমার হাতেও তো আঘাত লেগেছে, ছেড়ে দাও, আমি কাল হসপিটালে গিয়ে পাল্টে নেব।
আরে হসপিটাল যাওয়ার কি প্রয়োজন নাহার, আমি আছি তো, আমি করে দেব। তোমার বান্ধবী হওয়ার দরুন এটুকু তো আমি করতেই পারি। দাও, আমি লাগিয়ে দিই।
অগ্নি, অ্যাকচুয়ালি এই ব্যাপারটা রুহি করে ফেলবে। রুহি, শুধু তুমি বেশি জোর দিও না তোমার হাতে।
হ্যাঁ অগ্নি, তুমি চিন্তা করো না, আমি করে নেব।
ওকে। তুমি দেখো রুহি, একদিন ঠিক আমি তোমাকে নাহারের জীবন থেকে দুধে পড়ে যাওয়া মাছির মতো তুলে ছুঁড়ে ফেলবই।